আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটে নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেবো গত চব্বিশ ঘন্টার প্রয়োজনীয় অনেক তথ্য যা জানার পর আপনি ক্লিয়ার হয়ে যাবেন। বর্তমান সময় ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক সাগর পাড়ি দিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসা, থাকা এবং ইউরোপের ডানপন্থাগুলোর বর্তমান ব্যবস্থার বিরুদ্ধে যেটা বাংলাদেশিরা কতটা নিজেদেরকে নিরাপদ করতে পারছে, যে সংকট তৈরি হয়েছিল কিছুদিন আগে ইউরোপে বাংলাদেশিদের থাকার ব্যাপার নিয়ে, সে সংকট কতটা কেটেছে, যা এর মধ্যে আমাদের আগের ভিডিওগুলোতে আমরা তথ্য আপনাদেরকে দিয়েছিলাম। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আগস্ট মাসের পাঁচ তারিখ ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসা প্রত্যেকটি বাংলাদেশি এখন ইতালিতে থাকতে পারছেন এবং পারবেন পরবর্তী নির্দেশনা পর্যন্ত, যতক্ষণ জর্জিয়া মেলোনি এবং তার টোটাল প্রক্রিয়া বা ডানপন্থা নতুন কোনো ইস্যু সামনে না নিয়ে আসে। আর এই সুযোগটি তৈরি হয়েছে দুইজন বাংলাদেশি, যাদেরকে জর্জিয়া মেলোনি ভূমধ্যসাগর থেকে আটক করার পর আলবেনিয়াতে পাঠিয়েছিল, আর সেখান থেকে তাদের একজন বিচারক নিয়োগ, সেই বিচারক রোমের আদালতে একটি মামলা করেছিল, সেই মামলা তারা রেফার করেছিল ইউরোপীয় আদালতে। আর ইউরোপীয় আদালতের রায় অনুযায়ী একটি দেশের প্রত্যেকটি নাগরিক যখন নিরাপদ থাকবে, শুধুমাত্র ইউরোপীয় আইন অনুযায়ী সেই দেশটি নিরাপদ। একটি দেশের কোনো একটি সম্প্রদায়, কোনো একটি এলাকা, কোনো একটি মানুষ ভালো থাকা, নিরাপদ থাকা, তার মানে এই নয় যে সেই দেশটি নিরাপদ। তার মানে ইতালি সরকার বাংলাদেশ সহ যে সতেরোটি দেশকে নিরাপদ দেশ যুক্ত করে একটি লিস্ট প্রকাশ করেছে, আর সেই দেশের লোকজনকে ধরে ধরে দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছিল, যেটা আলবেনিয়াতে পাঠিয়ে এই রায়ের মাধ্যমে সেটা সম্পূর্ণ কবর হয়ে গেছে। তার মানে এখন প্রত্যেকটি বাংলাদেশি অবৈধভাবে প্রবেশ করার পর ইতালিতে থাকতে পারবে যতক্ষণ পর্যন্ত ইতালি সরকার নতুন কোনো আইন নিয়ে না আসে। দর্শক, এর মধ্যে আমরা আলবেনিয়াতে গেলে বাংলাদেশে চলে যেতে হবে এই ধরনের একটি ভাবনায় পড়ে লিবিয়া থেকে গ্রিসে গেম দিচ্ছিলাম, যেটি দু হাজার চব্বিশ থেকে যখন পর্যন্ত গ্রিসের সরকারের তৎপরতা বৃদ্ধি পেয়েছে তখন পর্যন্ত অনেকগুলো সফল গেম পরিচালিত হয়েছিল। এই সফল গেমে রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়া থেকে ইতালিতে না গিয়ে গ্রিসে প্রবেশ করেছিল। তবে বর্তমান সময়ে গ্রিস সরকারের সর্বশেষ আপডেট অনুযায়ী যে তৎপরতা, লিবিয়া থেকে আসা একজন অভিবাসীকেও শরণার্থী হিসেবে নিবন্ধিত তারা করবে না। লিবিয়াতে আস থেকে আসা প্রত্যেকটি অভিবাসীকে আবার লিবিয়াতে পাঠানো হবে। লিবিয়া থেকে আসা কোনো অভিবাসীকে আশ্রয় কেন্দ্রে আনা হবে না। যে যেখানে যে অবস্থায় রয়েছে তাকে সেখানেই আটক, যেটা রাইট now সেখানে তাকে আটক করা হয়েছে, এমন একটি পদক্ষেপ নেওয়া হবে। আর এই তথ্যটি পৌঁছে দেওয়ার প্রয়োজন সেই ব্যক্তির কাছে যিনি লিবিয়া থেকে গ্রিসে গেম দেওয়ার অপেক্ষায় রয়েছে। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এখনো ভূমধ্যসাগরের রেকর্ড সংখ্যক এনজিও সংস্থা কাজ করছে, শরণার্থী উদ্ধার করছে। লিবিয়া থেকে বাংলাদেশিরা ইতালি গেম দিয়ে আসছে, যার ফলাফল দশ হাজার প্লাস শরণার্থী দু হাজার পঁচিশ সালে যখন এই তথ্যটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করেছে। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ধারাবাহিকভাবে গেম অব্যাহত রয়েছে, যেটি স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে এবং তুরস্ক থেকে গ্রিসের গেমগুলো চালু রয়েছে।